স্মৃতি নাটক করবেন পারমিতা মাঝি। তিনি একটা মহৎ কাজ করলেন। করজোড়ে হাত তাই দুজন, আরেকজন রয়েছে, তিনি উত্তর পড়িয়ে দিলেন আমাদের রক্তদাতা। সকলকে বলবো করজোড়ে হাততালি। শ্রীমতী মলি চৌধুরী মহাশয় দান, তাই এই তিনজনকেই আমরা রক্তদানের
করছো?
হ্যাঁ, আমি তো সব সময় ভুল করি।
হ্যাঁ, তুমি ভুল করো, তুমি আজও ভুল করছো।
কি ভুল করছি? আমি বলছি আমার ছেলে আজকে রক্ত দেবে না।
সকলকে বলবো হাততালি দেওয়ার জন্য।
চলছে ওয়ার্ডের সম্মানীয় জয়। এবার আজকের এই রক্তদান শিবির
সকলকে বলবো করজোড়ে হাততালি দেওয়ার জন্য।
মাধ্যমে পৌর নিগমের ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয় সুপর্ণা ঘোষ পাল, তাকে আমরা হচ্ছেন মলি চৌধুরী মহাশয়া দক্ষিণ দমদম পৌরসভার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
হ্যাঁ ঠিক আছে, ও আছে, ছাত্র যুব একসাথে হোক। আর আমরা পড়িয়ে দিলাম, আমরা ছাত্র যুব, পুরো রাজারহাট গোপালপুরের ছাত্র যুব টিম।
রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব বিশিষ্ট সমাজসেবী অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। আজকে তার উপস্থিতি আমার আজকের এই রক্তদান নিবেদন যোগ্য নিয়ে তার মূল্যবান করে চলছে, তারই প্রতিফলন আজকের এই গোরক্ষবাসী রোডে। অনুরোধ করছি দিদিকে সবাই করে জোরে জন্য ছাত্র পরিষদের সভাপতি রাহুল দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ২৫ নম্বর ওয়ার্ডের সবাইকে বলবো একটু জোরে করতালি। মহিলা কংগ্রেস সম্মানীয় অমিত পোদ্দার মহাশয়।
রোগে আক্রান্ত হয়ে জন্মায়। 10 থেকে 12 ভাগ মানুষ এই রোগের বাহক। দেশে কমপক্ষে আক্রান্ত শিশু কিশোর আছে।
না।
উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক তথা সংগীত শিল্পী।
পক্ষ থেকে আমরা আবার আমাদের ফিরে যাব।
শিবিরে যার উদ্যোগে এই এক মাস ব্যাপী রক্তদান শিবির চলবে, যে নাটকটা।
ছিলাম, আর কি হলো?
কি হলো? বাড়িতে ঢুকে এমন চিৎকার শুরু করে দিলে কেন? কি হয়েছে?
কি হয়েছে? তোমার গুণধর ছেলে বাড়িতে ফিরলে জিজ্ঞাসা করো কি হয়েছে। আজ পর্যন্ত যা যা বারণ করেছি তাই তাই সে করেছে।
না, 25 নম্বর ওয়ার্ডে মমতা ব্যানার্জির প্রতি মানুষের অগাধ ভালোবাসা আছে। মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আমরা যখন কাজ করি সেটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে সাড়া দেয়, এটা মানুষের জয়। আমরা এটা এখন থেকে নয়, 2008 সাল থেকে আমি যখন এইখানে রক্তদান শিবির তৃণমূল কংগ্রেসের ব্যানারে তৈরি করি, সেই সময় থেকে যখন আমরা জায়গা পেতাম না, যশোর রোডের ওপরে একটা সেলুনে, ভাঙা সেলুনের মধ্যে আমরা রক্তদান শুরু করে দিলাম। সেই দিনও দেখেছিলাম এলাকার মহিলারা যে যেমন ভাবে পেরেছে এসে রক্ত দিয়েছে। সেই ধারা আজও চলছে। যতদিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস রয়েছে, আশা করি বাংলার মানুষ ওনাদের পাশে থাকবে, আমাদের পাশে থাকবে, এটাই মনে করি।
যে দুর্যোগ হয়েছে, এই দুর্যোগকে উৎসাহ চোখে পড়া।
এই দুর্যোগের থেকে বড় ভয়ানক দুর্যোগ শান্তনু ঠাকুর বাংলাকে ভাগ করতে চাইছে, তারই ফলস্বরূপ আজকের রক্তদান শিবির। এই রক্তদানের শিবিরে বাংলার মানুষ, বিশেষ করে 25 নম্বর ওয়ার্ডের মানুষ বাংলা ভাগের বিরুদ্ধে তার সোচ্চার হয়েছে এই রক্তদানের মাধ্যমে। আমার নাম পার্থপ্রতিম চৌধুরী।
একটা প্রশ্ন আছে,
এটা আমাদের বিধায়ক অদিতি মুন্সি আসার পর থেকে আমাদের এই নিয়ে 3 বছর হলো। এমনি আমরা রক্তদান শিবির আমি মানে আমার ওয়ার্ডে 2008 থেকে আমরা করি, কিন্তু অদিতি মুন্সির উদ্যোগে এটা আমাদের পুরো জুন মাসটা, পুরো জুন মাস ধরে এক মাস ব্যাপী রক্তদান শিবির চলে পুরো বিধানসভা জুড়ে। তা সেটা আমাদের হচ্ছে যেহেতু লোকসভা নির্বাচন ছিল সেজন্য ওটা হয়নি, অনেক রকম প্রোটোকল থাকে যে সেই সময় করা যাবে না, সেই জন্য ভোট হওয়ার পরে আমরা এইবারে এই আগস্টে 1 আগস্ট থেকে আরম্ভ করেছি। সেই হিসাবে আমাদের এই ষষ্ঠ দিন আজকে আমার পড়েছে, তাই রক্তদান শিবির চলছে।
কতজন রক্তদাতা রক্ত দিয়েছে এখনো অবধি?
আমি শুনলাম 76 জন দিয়েছে।
76। কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা?
সেটা তো আমি এখনো দেখিনি, কোন ব্লাড ব্যাংক?
সরকারি ব্লাড ব্যাংক?
হ্যাঁ, সরকারি ব্লাড ব্যাংক। হ্যাঁ।
কি বলবেন মহৎ রক্তদাতাদের যারা দিয়েছে রক্তদান?
যারা দিয়েছে তাদের রক্তদানের তো বিকল্প হয় না, কারণ রক্তদান একটা মানুষকে বাঁচায়। দান তো অনেক রকম হয়, কিন্তু রক্তদানের উপরে আমার মনে হয় না কিছু থাকে।
ধন্যবাদ আপনাকে।
Thank you. হ্যাঁ, আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভায় আমরা এই নিয়ে 3 নম্বর বছর, যে সময়টা আমরা রক্তদানের মধ্যে দিয়ে আমরা আমাদের সামাজিক কর্তব্য পালন করবার চেষ্টা করি এবং সেটা আমরা জুন মাসের তালিকাটাই আমাদের ক্যালেন্ডারে নোট করে রাখি, কারণ আপনারা সবাই জানেন যে 14ই June World Blood Donor Day, সেই দিনটাকে সম্মান জানিয়ে সমস্ত রক্তদাতাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা এই এক মাস ব্যাপী রক্তদান শিবির করি। কিন্তু এই বছরটা একটু ব্যতিক্রম জানেন, কারণ ইলেকশন ডিক্লেয়ার ছিল, প্রোটোকলের জন্য আমরা করে উঠতে পারিনি, তাই এবছরটা আমরা অগস্ট মাসে করেছি। এবং আমার বলতে ভালো লাগে যে 30 পরপর প্রত্যেক দিন 30টা রক্তদান শিবির কন্টিনিউ করাটা এতটা সোজা হতো না যদি না এই এলাকার মানুষজন তাদের সচেতনতা দেখাতেন এবং তারা পাশে এসে দাঁড়াতেন। তাহলে তারা যদি না দাঁড়াতেন আমাদের পক্ষে করা সম্ভব হতো না। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এখনো আমরা একসাথে বাঁচি, একসাথে হাসি, একসাথেই আনন্দ করি।
তোমার বিধানসভার মানুষের একটা আশা ভরসার প্রতীক হয়ে উঠবে তুমি সহ তোমার সব কর্মীরা।
আমরা যদি এইটা করতে পারি, আমি নিজেকে অনেক ব্লেসড বলে মনে করব, কারণ খুব কম মানুষেরই কিছু করবার মতন জীবনে সৌভাগ্য হয়। আমি যথেষ্ট ব্লেসড যে কিছু মানুষের জন্য করবার যখন সুযোগ পেয়েছি, যদি সত্যিই আমি সেগুলো করে উঠতে পারি তাহলে নিজেকে অনেকটা ব্লেসড মনে করব।